ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো Mikrotik router board four five zero G, দেখতে পাচ্ছেন চারশো পঞ্চাশ G four five zero G. এগুলো হচ্ছে এক কোরের মাইক্রোটিক, যেখানে থাকছে দুইশো ছাপ্পান্ন এমবি র্যাম এবং পাঁচশো বারো এমবি স্টোরেজ। আমরা এই দুটো মাইক্রোটিক আপনাদেরকে চালিয়ে চেক করে দেখাবো এবং কনফিগারেশন দেখাবো। আমি জাস্ট কম্পিউটার স্ক্রিনের কাছে নিয়ে যেতে চাই আপনাদের, এবং আপনারা দেখবেন যে এটার কনফিগারেশন কি। প্রথমে পাওয়ার কানেক্ট করলাম, পাওয়ার কানেক্ট করলে প্রথমে একটা বিপ দিবে, এই একটা বিপ দিল এবং একটু পরে দুটো বিপ দিবে, বিপ বিপ করে শব্দ করবে, দুটো বিপ দিবে, বিপ বিপ করে শব্দ করবে, তারপরে এটি রেডি হবে। রেডি হওয়ার জন্য কিছুটা সময় দিতে হবে। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, মাইক্রোটিক খুব সেন্সিটিভ একটা ইস্যু। এখানে ফোনটা আমি রিসিভ করছি, লাইন চলুক। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কোন জায়গা?
এটা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু মার্কেট। আমাদের কাছে এই মুহূর্তে কোনো মনিটর নাই।
ও আচ্ছা,
ওই যে কোন জায়গা বলছেন না, তখনই বুঝছি যে, কারণ মনিটরের কাস্টমাররা কখনো ঠিকানা দেখে না, বুঝতে পারছেন ভাই? এরা ঠিকানা খুঁজে পায় না, এরা হচ্ছে কি একটু অন্য টাইপের কাস্টমার, এদের কথা শুনলেই বোঝা যায় যে মনিটর খুঁজতেছে, এই আর কি। আপাতত কোনো মনিটর নেই।
হ্যাঁ বুঝছি বুঝছি। নাই নাই।
না না, আপাতত কোনো মনিটর নেই।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশন নেত্রকোনা।
আমরা কুরিয়ারেও মনিটর পাঠাই না, মনিটর আমরা কুরিয়ারে পাঠাই না, এই আর কি।
আমি না না না, আমি তো ওইখানে থাকি, নতুন বাজার, সুভাষ নতুন বাজার, বেশ কম কত।
ও, তাহলে তো আপনি জিজ্ঞেস করলেন এটা কোন জায়গা, তার মানে তো আপনি জানেন। তাহলে তাহলে তো মিথ্যা চালাকি করছেন আপনি। কেন ভাইয়া?
না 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 না, আসলে আমি এখন বাড়িতে আছি তো নেত্রকোনা।
না না, সেটা না, আপনি ফোন করেই বললেন না যে এটা কোন জায়গা,
হ্যাঁ
তা তার মানে তো আপনি দেখেই ফোন করছেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, না মনিটর নাই না।
না ভাইয়া, মনিটর নাই ভাইয়া। মনিটর হয় কি, মনিটর থাকলে কাস্টমাররা এই যে আপনি যেরকম চালাকি করছেন না, এর থেকে কয়েক হাজার গুণ বেশি চালাকি করে ভাই।
হ্যাঁ
মানে যার কারণে আমরা একদম অসুস্থ হয়ে গেছি ভাই মনিটরের কাস্টমারদের সাথে ডিল করতে করতে। এই কারণে ভাই কান ধরে তওবা পড়ছি যে এখন আপাতত কিছুদিন মনিটরের কোনো বিজ্ঞাপন টিজ্ঞাপন দিব না, মনিটর বিক্রি করবো না ভাই। বুঝতে পারছেন বিষয়টা?
বুঝছি। বত্রিশ বত্রিশ আনলে কত লাগে?
আপনি মনে হয় টিভি খুঁজতেছেন ভাইয়া, টিভি তাই না?
রেগুলার রেগুলার।
আপনি টিভি খোঁজ করছেন তাই না ভাইয়া?
হ্যাঁ মনে মানে যে ইয়ে আর কি।
আপনি টিভি আপনি টিভি দেখতে চাচ্ছেন, আপনি যে রিমোট দিয়ে টিভি দেখে খবর দেখবেন,
হ্যাঁ
বুঝতে পারছি আপনি এগুলো চাচ্ছিলেন ভাইয়া। আমাদের কাছে টিভি নাই ভাইয়া, বুঝতে পারছেন? আমি এই কারণেই প্রথমে আপনার কথা শুনলেই বুঝলাম ভাইয়া। আসলে এটাই হচ্ছে গিয়ে বিষয় যে আমাদের মনিটরের কাস্টমার টিভি মনে করে, আর আসলে আমরা এটা খুব বিব্রতকর অবস্থায় পড়ে যাই। তো যার কারণে আসলে আমরা বলে দিচ্ছি যে আপাতত আমাদের কাছে কোনো মনিটর নাই, আপাতত আমরা মনিটর বিক্রি করছি না, মনিটর নাই আমাদের কাছে। ভবিষ্যতে আসলে আবারও আপনাদেরকে জানাবো। তবে আমরা টিভি বিক্রি করি নাই, এটা টিভি না ভাইয়া, বুঝতে পারছেন? টিভি না, মনিটর। মনিটর কম্পিউটার দিয়ে চলে এরকম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এই হচ্ছে আমাদের অবস্থা ভাই। আসলে মনিটর আমি আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, এটা হচ্ছে MikroTik কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস, যেটা এর আগে বলতে গিয়েছিলাম। আমি জাস্ট এই যে প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে ধরেন একটা পাওয়ার কানেকশন দিলাম, পাওয়ার কানেকশন দেওয়ার পরে প্রথমে একটা বিপ দিবে এবং এরপর এই যে একটা বিপ দিল এবং এর কিছুক্ষণ পর দুইটা বিপ দিবে। এটা ধরেন কনফিগার করা আছে, আপনি চালাচ্ছেন, অনেক সময় ব্যবহার করছেন, হঠাৎ করে আপনি দেখা গেল কি কোনো একটা কাজের জন্য এটা খুলতে হচ্ছে বা অন্য একটা অ্যাডাপ্টার চেক করবেন কোনো কারণের জন্য, এটা জাস্ট টান দিয়ে আপনি পাওয়ারটা খুলে ফেললেন, হুট করে পাওয়ারটা খুলে ফেললেন বা কারেন্ট চলে গেল বা কারেন্ট আসলো, এই জাতীয় কোনো একটা সমস্যা হলো, ওই সময় কিন্তু এটার ওএস চলে যেতে পারে, মাইক্রোটিকে কিন্তু সমস্যা হতে পারে, মাইক্রোটিকে হার্ডওয়্যার ইস্যু হতে পারে, এই জাতীয় সমস্যা হতে পারে, খুব অস্বাভাবিক কিছু না, বজ্রপাতের সমস্যা হতে পারে। তো যার কারণে MikroTik আসলে ব্যবহার করার পূর্বে এই জাতীয় সতর্কতা একটু অবলম্বন করতে হবে। আমরা জাস্ট আমাদের মাইক্রোটিকে স্টিকার দিয়ে দিই, যাতে করে কোনো প্রকার ত্রুটি হয়েছে কি না বা করছেন কি না এটুকু যাতে বোঝা যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন MikroTik router বোর্ডটিকে পাওয়ার করে দিয়েছি এবং আমরা এখন এটিকে জাস্ট চেক করছি উইনবক্সের মাধ্যমে। এই যে উইনবক্স কানেক্ট করছি, উইনবক্সে দেখতে পাচ্ছেন কানেক্ট করার সাথে সাথেই একটি ম্যাক পেয়ে গিয়েছে, যে ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, এটার মাইক্রোটিকের ভিতরে প্রবেশ করলো এবং আমরা সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম। রিসোর্স কোথায়? এই যে রিসোর্স, সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম। এখানে দেখেন এটি হচ্ছে দুশো ছাপ্পান্ন এমবি স্টোরেজ, কিসের? MikroTik router বোর্ডের, দুঃখিত, এটা হচ্ছে গিয়ে দুইশো ছাপ্পান্ন এমবি র্যাম। দেখতে পাচ্ছেন MikroTik router বোর্ডটির র্যাম হচ্ছে দুশো ছাপ্পান্ন এমবি, স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো এমবি। এটি হচ্ছে এক কোরের একটি MikroTik, এক কোরের MikroTik, দুশো ছাপ্পান্ন এমবি র্যাম, পাঁচশো বারো এমবি স্টোরেজ। এবং ইন্টারফেসটা দেখিয়ে দিচ্ছি, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আমি জাস্ট একটু চেক করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, এই যে দ্বিতীয় পোর্ট, দ্বিতীয় পোর্টটা কানেক্ট করছি, দ্বিতীয় পোর্টে কানেক্ট করলাম, লাইন পেয়ে গেল। এবার তৃতীয় পোর্টটা কানেক্ট করছি। আমাদের কাছে একই মডেলের অনেকগুলো MikroTik router board আছে, চাইলে আপনারা আমাদের দোকানে এসেও চালিয়ে দেখে চেক করে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারেন। চার নম্বর পোর্টটা আমরা কানেক্ট করছি। আমরা মূলত দোকানে এসে দেখে পণ্য নেওয়ার ব্যাপারে আপনাদেরকে সবাইকে উদ্বুদ্ধ করে থাকি। দেখতে পাচ্ছেন আমি একটা কাজ করছি, কাস্টমার পেমেন্ট করেছে সম্ভবত, একটু চেক করে দেখি, দেখি তো বিকাশে ছয়শো টাকা আসছে। দেখতে পাচ্ছেন আমরা চার নম্বর পাঁচ নম্বর পোর্ট কানেক্ট করে পাঁচ নম্বর পোর্টে আমরা চেক করছি, খুব সহজ। এই গেল MikroTik router বোর্ডটি আমরা চেক করলাম। আমরা এখন আরেকটা জিনিস দেখিয়ে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে আমরা কিভাবে আমরা পাঠাও কুরিয়ারে এন্ট্রি দিই। ধরেন এই হচ্ছে গিয়ে এক ভদ্রলোক, যিনি হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে MikroTik নিচ্ছেন, রংপুরের পীরগঞ্জ হচ্ছে গিয়ে তার ঠিকানা। আমরা এখানে জাস্ট তার অ্যাড্রেসটা কপি করলাম, রংপুর পীরগঞ্জ। ও আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে এই যে যখন কেউ MikroTik বা কোনো প্রোডাক্ট অর্ডার করে তখন কি করে তারা হচ্ছে গিয়ে কি তার নামটা লিখতেই ভুল করে ফেলে, নামটাই লেখে না। তো এই যে এখানে আমাদের লিখেছে বিভাগ রংপুর, জেলা রংপুর, থানা পীরগঞ্জ, কিন্তু ভাই আপনার নাম কি, এখানে কি নাম লিখবো আমি?
আসলে খুব বিব্রতকর অবস্থায় পড়ে যায় এরকম, আপনারা যদি নাম টাম কিছুই না লেখেন তো এখন মানে কিছু একটা লিখতে হবে বা ট্রু কলারে সার্চ দিয়ে দেখতে হবে যে ওনার কী নাম আসে। ট্রু কলারে সার্চ দিয়ে বা অন্য কিছুতে কিছুই নাম আসছে না। তো যাই হোক, নাম না আসলে কী করার, আমরা তাকে ভাই ভাই লিখে দেই, তার নাম আমরা লিখে দিচ্ছি ভাই। আমরা এই যে Mikrotik রাউটারটিকে আমরা এক জায়গায় পাঠাবো, রংপুরে পাঠাবো, এই কারণে আমরা প্রথমে এটিকে আমরা অ্যাড্রেস বারে গিয়ে যে পেস্ট করে এখানে দিয়ে দিচ্ছি, ঠিকানাটা লিখে দিচ্ছি। এটা হচ্ছে হোম ডেলিভারি। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি, তারা হোম ডেলিভারি দেয়। ভাইয়ের নাম কি দিব? ভাইয়ের নাম দেখি ভাই, ভাই রংপুরের ভাই, এছাড়া আর কি বলবো। রংপুরের ভাই, আপনার নামটা আমার জানা নাই, এখানে নাম লিখে দেন নাই, ফোন নম্বরটা লিখে দিলাম। এই ফোন দিয়ে তিনি এর আগেও দুটো অর্ডার করেছেন, আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পেয়ে যাবেন। Mikrotik router board four five zero G, এটি তাকে পাঠাচ্ছি এবং কালেকশন করবে কত টাকা, এত টাকা সংগ্রহ করবে। আচ্ছা, আমরা এভাবে করে এন্ট্রি দিয়ে দিলাম এবং এন্ট্রি দেওয়ার কারণে একটা ইউআরএল ক্রিয়েট হবে, যেখানে ক্লিক করে কাস্টমার নিজেও দেখতে পারবে তার পার্সেলের আইডেন্টিটি, তার পার্সেল কত দূর আছে। এই যে ভাই লিখে এই দিলাম, এই ভাইয়েরটা যাবে রংপুরের ভাই কই গেল, ভাইকে এখন আমি এটা পাঠিয়ে দিচ্ছি। আর হচ্ছে ভাই কই গেল, ভাই ভাই, এবং এটা আমরা প্যাকেট করব। প্যাকেট করার এই যে আমি ভাইয়ের এটা ইউআরএলটা দিয়ে দিচ্ছি, যাতে এখানে ক্লিক করেই টিপ দিয়ে দেখতে পারে যে তার মাইক্রোটিকের তার পার্সেলের অবস্থান কোথায়। আর এইট ফাইভ ফাইভ জিরো হচ্ছে তার পার্সেল আইডি। আমি জাস্ট এটি Mikrotik রাউটার বোর্ডটিকে প্যাকেট করার জন্য একটা ছোট প্যাকেটের ভিতরে সেট করে নিচ্ছি। এমনভাবে দিচ্ছি যাতে করে কোনো প্রকার আঘাত না লাগে, খুব দ্রুত সম্ভব সময়ের মধ্যেই ভাইয়ের হাতে সুস্থভাবে সুন্দরভাবে এটি পৌঁছায়। দিয়ে দিলাম Mikrotik router board four five zero G.
এটিকে প্যাকেট করে দিচ্ছি। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে এটি পৌঁছে যাবে এবং আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেখানো ফোন নম্বরে zero one nine four zero seven zero seven zero seven zero, এটাই হচ্ছে আমাদের একমাত্র মোবাইল নম্বর। এই নম্বরে যোগাযোগ করবেন। সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে আমরা আপনাদের জন্য আছি। আর রাত আটটার পরে দোকান বন্ধ হয়ে যায়, রাত আটটার পরে কেউ কল করবেন না দয়া করে। এবং আর একটা বিশেষ অনুরোধ, সেটা হচ্ছে কি কি হোয়াটসঅ্যাপে কল করবেন না, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, অনুরোধ, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে কি আমাদের কাছে এই মুহূর্তে কিন্তু কোনো মনিটর নাই, মনিটর শেষ। মনিটরের অ্যাড দিলে আসলে কাস্টমাররা তো দেখলেন ভাই কেমন করে, মানে যত প্রকার মানে কি বলে মানে নিয়ম না মানার একটা প্রবণতা, যেমন মোটরসাইকেল বাইক ঢাকার রাস্তায় যখন জ্যাম পড়ে দেখবেন যে তারা একদম উপরে উঠে যায়, ফুটপাতে উঠে যায়, মানে তাদের কাছে কোনো নিয়ম কানুন বলে কিছু নাই, এরকম একটা ব্যাপার হয় না মাঝে মধ্যে। তো ঠিক সেরকম মানে যারা ই কিনতে চায় এরা হচ্ছে গিয়ে কোনো নিয়ম কানুন বাধা বিপত্তি কিচ্ছু মানবে না। এদের কথা হচ্ছে গিয়ে ভাই মনিটর কি আছে, মনিটর দেন, মনিটর কুরিয়ার পাঠাবো না, কুরিয়ার টুরিয়ার পরের বিষয়, টিভি লাগবে ভাই মনিটর দেন, টিভি দেখবো। কি লাগবে টিভি, টিভি দেখবো ভাই মনিটর দেন। বিষয়টা হচ্ছে এরকম। কাস্টমারের পার্সেল আইডি, তার মোবাইল নম্বরের শেষের চার সংখ্যা eight five five zero, eight five five zero, eight five five zero কই যাবে? রংপুর। ভাইয়ের নামটা দিলে তখন ভালো হতো। এটা হচ্ছে Laptop View, view V I W, দেখতে পাচ্ছেন এইট ফাইভ ফাইভ জিরো যাবে হচ্ছে রংপুর। আইডি হচ্ছে এইট ফাইভ ফাইভ জিরো। নিশ্চয়ই মনিটরের জন্য দিচ্ছে, নিশ্চয়ই মনিটর, এছাড়া আর কি। এই যে যেটা বললাম
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মনিটর, বলেন মনিটর, মনিটর নাই ভাই, কি আর করবো। এটা হচ্ছে লাস্টে শূন্য তেরো, শূন্য তেরো, শূন্য তেরো পাঠাই দেই, শূন্য তেরো, শূন্য তেরো, শূন্য তেরো, শূন্য তেরো। আমাদের কাছে আপাতত মনিটর নাই ভাই, বিজ্ঞাপনের মাধ্যমে আমরা জানিয়ে দিচ্ছি, আপনাদেরকেও বলে দিচ্ছি, আপাতত আমাদের কাছে কোনো মনিটর নাই, এই আর কি। তো রেডি হয়ে গেল পার্সেলটি, যেটি রংপুর যাবে। অসংখ্য ধন্যবাদ।